প্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 24শে মার্চ সোমবার। সুপ্রিয় বন্ধুরা, আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। তার আগে কিছুদিন তাপপ্রবাহ সতর্কবার্তা জারি করা হচ্ছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপপ্রবাহ থাকতে পারে এবং বেশ কিছু জেলাতে স্থানীয় মেঘ থেকে বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা জানবো আগামী 5 দিনের আবহাওয়া কেমন থাকবে, আজকের আবহাওয়া কেমন থাকবে এবং কোন কোন জেলাতে আজকে বৃষ্টির সম্ভাবনা আছে কিনা এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে কিনা সব কিছুই দেখাবো প্রতিবেদনে। এই প্রতিবেদনে আপনারা পাবেন পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, আসাম, গুয়াহাটি, ত্রিপুরা সমস্ত রাজ্যের আবহাওয়ার প্রতিবেদন। অবশ্যই ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন আর অবশ্যই এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, অবশ্যই ভিডিওটাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন। তো আমরা প্রথমত যাচ্ছি স্যাটেলাইট চিত্রতে, সেখান থেকে আমরা আবহাওয়ার পরিস্থিতি জানতে পারবো। দেখুন, আজ গোটা ভারতবর্ষ পরিষ্কার, কোনো জায়গায় কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। কলকাতা থেকে শুরু করে উত্তরে শিলিগুড়ি, এদিকে গুয়াহাটি থেকে শুরু করে বাংলাদেশের কুমিল্লা, সমস্ত অঞ্চলেই পরিষ্কার আকাশ রয়েছে। কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। বঙ্গোপসাগর পরিষ্কার রয়েছে, দেখুন এটাতে আপনারা বুঝতে পারবেন। আর এদিকে আরব সাগরও পরিষ্কার রয়েছে, কোনো জায়গায় কোনো নিম্নচাপের সৃষ্টি এখনো পর্যন্ত হয়নি বা কোনো ঘূর্ণবর্ত তৈরি হয়নি যার প্রভাবে প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে। লাগাতার এক সপ্তাহ কিন্তু ঝড় বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাগুলোতে, কোথাও কম কোথাও আবার বেশি। তো অবশ্যই আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আজকে আমরা দেখছি স্যাটেলাইট চিত্র 24 তারিখ সোমবার, মোটামুটি আবহাওয়া পরিষ্কার, রৌদ্র ঝলমলে আকাশ উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গে। ধানবাদ, মালদা থেকে শুরু করে বালুরঘাট, দুই দিনাজপুর, কিষানগঞ্জ, রংপুর, দ্বারভাঙ্গা, ভারিয়া, তারপরে হচ্ছে এদিকে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ময়মনসিংহ, মুন্সিগঞ্জ, কুমিল্লা সমস্ত অঞ্চলে পরিষ্কার আকাশ রয়েছে। তো বন্ধুরা, বৃষ্টিপাত হবে কিনা সেটা আমরা একবার দেখব। বৃষ্টিপাত মূলত 24 তারিখে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দেখুন, ওয়েস্টার্ন ডিস্টারবেন্সের প্রভাবে কোনো বৃষ্টিপাত আসবে কিনা সেটা আমরা দেখব। ওয়েস্টার্ন ডিস্টারবেন্স বলতে আমরা পশ্চিমী ঝঞ্ঝা বোঝাচ্ছি। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কোনো বৃষ্টিপাত আসছে না। পশ্চিমী ঝঞ্ঝা যেটা দেখতে পাচ্ছি সিকিমের দিকে, আর কি এটা হচ্ছে সিকিম, এটা কাশ্মীর হবে, কাশ্মীরের দিকে আসার সম্ভাবনা রয়েছে। সিকিমের দিকে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন মানালির দিকে, তারপরে হচ্ছে সিমলার দিকে তুষারপাত হবে। এদিকে হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় তুষারপাত থাকবে। কাশ্মীরের দিকে, চণ্ডীগড়ের দিকে একটু বৃষ্টিপাত রয়েছে, পাঞ্জাব, তারপরে অনন্তনাগ, মানালি, কাশ্মীর, চণ্ডীগড়ের দিকে আমরা 26 তারিখ বৃষ্টিপাত পাচ্ছি। এই অঞ্চলগুলোতে আস্তে আস্তে কিন্তু প্রবেশ করবে কিনা সেটা আমরা দেখব। তো মানালি পর্যন্ত আমরা বৃষ্টিপাত পাচ্ছি। আর বৃষ্টিপাত দেখুন 30 তারিখ, 31 তারিখ, 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, 7 তারিখ নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে এইসব অঞ্চলে। মুন্সিগঞ্জ, হবিগঞ্জ, কুমিল্লা, এই যে বৃষ্টিপাত সেটা আমাদের রাজ্যে প্রবেশ করবে, কলকাতা থেকে প্রবেশ করবে, এদিকে গোয়ালপাড়া, শিলং হয়ে যায়। তাহলে বৃষ্টিপাত হতে হতে ধরে রাখুন 7 তারিখ পর্যন্ত কোনো বৃষ্টির সম্ভাবনা এখনও পর্যন্ত আমরা পাচ্ছি না, যেটা সঠিক আপডেট বন্ধুরা। ঘুরিয়ে পেঁচিয়ে আমি কথা বলি না, আর অন্যান্য ওয়েদার চ্যানেলগুলো ঘুরিয়ে পেঁচিয়ে উল্টা পাল্টা থাম্বনেল দিয়ে মানে ভিডিওগুলো বানাচ্ছে ভিউজ পাওয়ার জন্য, কিন্তু সেরকম আমি করি না। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে দেখুন, শিলিগুড়িতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সেল আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে ধূপগুড়ি, জলপাইগুড়ি, দিনহাটা, লালমনিরহাট থেকে শুরু করে এইসব অঞ্চলে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। দেখুন 24, 25, 26, 27, 28, 29, 30, 1, 31, 1, 2, 3, 4, 5, 6, 7, এই কদিন কিন্তু আমরা বৃষ্টিপাত পাচ্ছি না লাগাতার। দেখুন একদিন, দুদিন, তিন দিন, 4 দিন, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15 দিন পর আমরা বৃষ্টির সম্ভাবনা রাজ্যে দেখতে পাচ্ছি। দেখুন এই 15 দিনে যে বৃষ্টি হবে না এটা ভুল কথা। দেখুন আবহাওয়া সেকেন্ডে বা মিনিটে কিন্তু চেঞ্জ হয়, ঠিক আছে? তো অবশ্যই সেদিকটায় কিন্তু খেয়াল রাখবেন। তো এই 15 দিনে যে ভাবছি যে বৃষ্টি একবারই হবে না, সেটা কিন্তু মূলত ভুল আপডেট হবে। এই কদিনের মধ্যে আবারও আসবে পরিবর্তন। যদি তাপপ্রবাহ থাকে তাহলে নিম্নচাপও তৈরির সম্ভাবনা রয়েছে। দেখুন আজকের যে সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, অ্যানিমেশনে আমরা যদি দেখি যে কোথাও ঝড় বৃষ্টি হবে কিনা, দেখুন কোনো জায়গায় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা এই আপডেটে দেখতে পাচ্ছি কিনা সেটা আমরা আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন কোনো জায়গায় বৃষ্টির আমরা নেই আগামী 15 দিনে। 7 তারিখের পর থেকে বৃষ্টিপাত একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। 7 তারিখের পর থেকে, কিন্তু 7 তারিখে আসবে না, আপডেট দেখে নিচ্ছি আসে কিনা। মোটামুটি ঢাকার কাছাকাছি বৃষ্টি আছে, তাছাড়া সিকিমের দিকে বৃষ্টি আছে, গ্যাংটকের দিকে আছে, গোটা ভারতবর্ষ পরিষ্কার চলবে তাপপ্রবাহ, তারপরে আসবে ঝড় বৃষ্টি। দেখুন প্রথমে তাপ সৃষ্টির হবে, তাপ সৃষ্টি হবে, বঙ্গোপসাগরে জলীয় বাষ্প উৎপন্ন হবে, সেখান থেকে জলীয় বাষ্প আস্তে আস্তে প্রবেশ করবে আমাদের বঙ্গে, তারপরে এখানে ঝড় বৃষ্টি হবে। সব কিছু একটা সিস্টেমে চলে বন্ধুরা। প্রথমত বৃষ্টিটা হয়ে গেল কিছুদিন, এবার কিন্তু তাপ হবে, তাপ উৎপন্ন হবে, তাপটাকে সমুদ্রের জলকে বাষ্প করবে, সেখান থেকে জলীয় বাষ্প প্রবেশ হবে, তারপরে কিন্তু ঝড় বৃষ্টি উৎপন্ন হবে। মোটামুটি আমরা তাপপ্রবাহ যদি দেখি যে কোন কোন দিন কেমন তাপমাত্রা থাকতে পারে সেটা আমরা দেখব। তার আগে আমরা একটু তাপমাত্রাটা দেখিনি। সর্বোচ্চ তাপমাত্রা আছে ভোরের দিকে কমই ছিল, কদিন কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল। আগামী দুদিন তাপমাত্রা কিন্তু খুবই ঠান্ডা ছিল, ঠান্ডার বস্ত্র পরতে হয়েছিল অনেক জায়গায়, উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে সেমি ওয়েদার আমরা লক্ষ্য করতে পারছি। দক্ষিণবঙ্গে সবথেকে বেশি ঠান্ডা অনুভূত হয়েছে কদিন। কাল থেকে তাপমাত্রা কিন্তু অনেকটাই হারে বেড়ে যাবে, ফট করে কিন্তু তাপমাত্রা বাড়বে, এরপরে শরীর খারাপ হতে পারে। সাবধান এবং সতর্ক থাকুন। 31 তারিখ পর্যন্ত দেখুন, এদিকে 34 ডিগ্রি 35 ডিগ্রি কাছাকাছি আমরা চলে যাচ্ছি।
আর এদিকে সবাই কিন্তু বৃষ্টির জন্য সবাই আলু এখন উঠেছে, আলু উঠানোর সময় সবাই ভয়ে ভয়ে আলু উঠিয়ে নিয়েছে, কিন্তু আর বৃষ্টির সম্ভাবনা নেই যেহেতু, যাই হোক আলু ওঠানোর সময় চলে এসছে এখন। এদিকে মোটামুটি 25 তারিখ থেকে 26 তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি 37-এর কাছাকাছি পৌঁছে যাচ্ছে তাপমাত্রা, 37 ডিগ্রি, 36 ডিগ্রি উত্তরবঙ্গে প্রায় 32 ডিগ্রি, কলকাতাতে 35, মালদাতে হচ্ছে সবথেকে বেশি গরম থাকবে বন্ধুরা। মালদা জেলাতে, মালদা প্রায় ধুলিয়ান, হরিশ্চন্দ্রপুর থেকে শুরু করে সমস্ত অঞ্চলে 37-38 ডিগ্রি কাছাকাছি পৌঁছে যাচ্ছে। এদিকে পশ্চিমের জেলাগুলোতে তাপপ্রবাহ থাকবে 26 তারিখ, 27 তারিখ। আমি যদি আরেকটু আগাই দেখুন 38 ডিগ্রি কাছাকাছি চলে যাবে তাপমাত্রা, 38-এর কাছাকাছি তাপমাত্রা দেখুন 38-এর কাছাকাছি চলে যাচ্ছে তাপমাত্রা। কোথায়? বীরভূম, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, কৃষ্ণনগর ব্যাপক তাপপ্রবাহ চলবে। আমরা আরেকটু 1-2 তারিখের দিকে নিয়ে যাই, 1-2 তারিখেই তাপমাত্রা কেমন থাকবে? 36-37। তারপরে তাপমাত্রা কেমন থাকতে পারে? মোটামুটি 39 ডিগ্রি চলে যাচ্ছে 4 তারিখে, 39 ডিগ্রি মানে 40 এপ্রিলে যাচ্ছে 100%, 40 চলে যাবে, 39, 40 বন্ধুরা 40 চলে গেল কোথায়? আমরপুরার দিকে, ঝাড়খণ্ডের কাছাকাছি ধুলিয়ান, রামপুরহাট, ধুলিয়ান রামপুরহাটের দিকে চলে যাচ্ছে। পাকুড়, ফারাক্কা, মালদাতে বন্ধুরা মালদাতে 40 ডিগ্রি পৌঁছে যাচ্ছে তাপমাত্রা। তাহলে আমরা দেখতে পাচ্ছি মালদাতে 40 ডিগ্রি পৌঁছে যাচ্ছে, তখন উত্তরবঙ্গের তাপমাত্রা কত থাকবে? অনেকটাই কম, 35, 5 ডিগ্রি কম মানে প্রচুর। এদিকে কলকাতা 37 ডিগ্রি, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম 38, 40 কাছাকাছি চলে যাবে তাপমাত্রা। তা বুঝতে পারছেন তাপমাত্রা কিন্তু ভয়ঙ্করভাবে বাড়বে। দেখুন আরও বাড়বে, 42 হবে মনে হয়, 41। দেখুন তাপপ্রবাহ কাকে বলে এবার বুঝতে পারবেন। 41 ডিগ্রি সেলসিয়াস, 50 ডিগ্রির কাছাকাছি, ভাবতে পারছেন 9 ডিগ্রি কম। দুর্গাপুরে 40, 41, 42, দুর্গাপুরে 42 বন্ধুরা, দুর্গাপুরে 42 ডিগ্রি সেলসিয়াস শো করতে পারলাম। তাহলে বুঝাতে পারলাম যে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে এই 8 থেকে 10 দিনে। ব্যাপকভাবে তাপমাত্রা বাড়ছে। উত্তরবঙ্গের জন্য একটা ভালো খবর রয়েছে, উত্তরবঙ্গে কিন্তু 35-এর উপরে তাপমাত্রা উঠছে না বন্ধুরা, 35-এর উপরে তাপমাত্রা উঠছে না। উত্তরবঙ্গের জন্য একটা ভালো খবর যেটা আপনাদেরকে বলছি। এবং দক্ষিণবঙ্গে দেখুন 39 ডিগ্রি। তাহলে আমরা বোঝাতে পারলাম এইসব অঞ্চলে ব্যাপক ঝড় বৃষ্টিও চলবে এই মালদা পর্যন্ত। উত্তরবঙ্গে কিন্তু সেভাবে ঝড় বৃষ্টি হয়নি, দক্ষিণবঙ্গের তুলনায় অনেকই কম হয়েছে। যে জায়গাটা বেশি গরম থাকে সেই জায়গাটা বেশি বৃষ্টিও হয়, এটা হয় বন্ধুরা। 33-34 degree Celsius, 35 degree Celsius show করতে পারছি। কিন্তু দেখুন ঠিক মালদার থেকে একটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। দেখুন এই জায়গা থেকে এই জায়গাটা একটা পরিবর্তন রয়েছে। যেমন 41 ডিগ্রি চলে যাচ্ছে একদম মধ্যবর্তী যে জেলাগুলো রয়েছে, বীরভূম, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুমকা, তারপর হচ্ছে জামশেদপুর, চাকুলিয়া, সমস্ত অঞ্চলে এই গরমটা কিন্তু পরেই আবারও ঝড় বৃষ্টি আসবে। মোটামুটি আমরা যদি এক্সট্রিম ফরকাস্ট আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন কত ডিগ্রি সেলসিয়াস চলে যাচ্ছে। তার 30 তারিখ পর্যন্ত সেভাবে অতটা গরম পড়ছে না, কিন্তু 30 তারিখের পর একটা এক্সট্রিমভাবে গরম পড়বে। এক্সট্রিম গরমটা কিন্তু একদম সহ্য হবে না বন্ধুরা। 42 ডিগ্রি সেলসিয়াস মানে বুঝতে পারছেন, মানে বাইরে গেলে কিন্তু গা পুড়ে যাবে এরকম অবস্থা। মোটামুটি 42 ডিগ্রি কম ক্ষণের ব্যাপার নয় বন্ধুরা। 42 ডিগ্রি প্রচুর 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 তাপমাত্রা, 42 মানে বিশাল। 35 ডিগ্রি আমাদের সহ্য হয় না, তো 42 ডিগ্রি কোথায়? তো দক্ষিণবঙ্গবাসী অবশ্যই এই জিনিসটা নিয়ে একটু সতর্ক থাকবেন। হিট ওয়েভ থাকবে, হিট ওয়েভ কিন্তু অনেকটাই খারাপ, হিট স্ট্রোকও হয় হিট ওয়েভ থেকে বন্ধুরা। তো আবহাওয়াবিদরা পরামর্শ দেয় যাতে বাড়িতে থাকার জন্য, শুধু খুব যদি ইমার্জেন্সি হয় তাহলে বাড়ি থেকে বেরোবেন। এরকম একটা পরিস্থিতি তৈরি হবে বন্ধুরা, এই 100% বলছি, এরকম একটা পরিস্থিতি তৈরি হবে। গরমের জন্য তাপপ্রবাহ চলবে। প্রায় দক্ষিণের সবকটি জেলাতেই 40 থেকে 42 ডিগ্রি তাপমাত্রা পৌঁছে যাচ্ছে। আমরা তো দুর্গাপুরে দেখছি 42 ডিগ্রি তাপমাত্রা পৌঁছে যাচ্ছে। দুর্গাপুর থেকে যারা দেখছেন তারা কিন্তু সতর্ক থাকুন, এই এমার্জেন্সি অবস্থা কিন্তু আপনাদের জেলাতে হবে। কারণ খুব যদি দরকার হয় তখনই বাড়ির থেকে বেরোবেন। 42 ডিগ্রি মানে বুঝতে পারছেন কত ডিগ্রি সেলসিয়াস, 42, 50 ডিগ্রির কাছাকাছি। এটা কিন্তু সহ্য করার ক্ষমতার আমাদের অনেকটাই বাইরে। 43, 44 হলে তো তাহলে বলারই বাইরে কতটা গ্লোবাল ওয়ার্মিং এখন হচ্ছে। তো বুঝতে পারছেন তাপমাত্রা কিন্তু পৃথিবীর আস্তে আস্তে বাড়ছে বন্ধুরা। বিভিন্ন দেশে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, শুধু আমাদের ভারতবর্ষই নয়, গোটা পৃথিবীতে, গোটা বিশ্বে এই পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারবো এই 2025-এ বন্ধুরা। এটা দোষ হচ্ছে আমাদেরই। তো অবশ্যই এই দোষ কিন্তু আমাদেরই। বাড়িতে অবশ্যই একটা দুটো করে গাছ লাগান আর পৃথিবীকে বাঁচান। এই জিনিসটা কিন্তু আগামী 10 বছরে যদি টেম্পারেচার এখন যদি 42 হয়, তা আগামী 10 বছরে সেটা 50 হবে না, সেটা 100% 50 হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে উইন্ড যদি অ্যানিমেশনে আমরা দেখাই, 28 তারিখ, 29 তারিখ, দেখুন হাওয়ারও শুকনো হাওয়া, সেরকম হাওয়াও কিন্তু চলবে না। উত্তরবঙ্গের দিকে একটু হাওয়া চললেও দক্ষিণের দিকে একদম কিন্তু হাওয়া চলবে না, যেটা আমরা দেখতে পাচ্ছি। আর বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই কম, তো শুকনো আবহাওয়া থাকবে। প্রায় 7 তারিখের পর থেকে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তো যাই হোক, অবশ্যই পাশে থাকবেন আর সবসময় সতর্ক থাকবেন। আর অবশ্যই ইমার্জেন্সি হলে বাড়ির থেকে বেরোবেন, তাছাড়া কিন্তু বাড়ির থেকে বেরোবেন না। প্রায় 2 তারিখের পর থেকেই আপডেটটা পরিবর্তন আসছে, প্রচণ্ড তাপপ্রবাহ থাকবে। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।